আসসালামু আলাইকুম, বিদেশ বাড়ি চ্যানেলে সবাইকে স্বাগতম। আমরা আজকে মেলায় যাচ্ছি, জেমসের গান শুনতে, তৌহিদ আফ্রিদিকে দেখতে।
আসসালামু আলাইকুম, বিদেশ বাড়ি চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে বেড়াতে যাচ্ছি।
আমাদেরকে কেমন লাগছে জানাবেন প্লিজ কমেন্টে। আমরা মেলায় যাচ্ছি মাইল্যান্ডে। এই ড্রেসটা আমি বাংলাদেশ থেকে আনছি। চলে আসছি মেলায়, ঢুকতেছি আমরা এখন।
স্পিকার লাগাবো,
স্পিকার এখন পরে।
স্পিকার।
এবারের উদ্যোগটা বেশ ভালোই নিয়েছে, গাছের সব দিয়েছে। আমরা এখানে যারা বাঙালি আছি সামার টাইমে গাছ লাগাতে খুব পছন্দ করি। ভালোই হয়েছে, গাছের সব দিয়েছে এনারা।
প্লিজ একটু ধরো, আমি
কোথায় আমুরটা? এখানে ডাব বেচতেছে কালকে। বাংলাদেশি রিক্সা।
হ্যালো, আমরা চলে আসছি মেলায়, দেখি কি কি স্টল আছে। এখানে দেখতে পাচ্ছি বেশ সুন্দর মাটির জিনিসগুলো। ও রিক্সা, পালকি, রিক্সা নিয়ে আসছি বাংলাদেশ থেকে ভাইয়া রিসেন্ট।
আপু, আপনি কিন্তু ট্যাগ করে দিয়েন হেরিটেজ বাংলাকে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ইনশাআল্লাহ। Do you need a bag, আপু?
ইয়েস,
I can give you a bag. Golden ব্যাগটা দেন তো আপু, গোল্ডেন ব্যাগটা দেন তো।
অলরেডি আমি এগুলো নিয়ে আসছি বুঝছেন, নাহলে আমি আরো নিয়ে নিতাম আপনার কাছে।
Oh, these ones are how much? 12 pound. You can have a look. It's not compulsory that you need to buy.
বাংলাদেশে এটা তো আমি 1200 টাকা, 1000।
আপু, একটা ব্যাগ দেন না। আজকাল
এটা প্রাইস কত?
এটা 35 pound. It's a king size নকশি কাঁথা,
তোমাকে আরেকটা জিনিস দিলাম, ঘরে গিয়ে বাজাইও।
Thank you.
Small নাই? হ্যাঁ,
আপু এটাও দিয়ে দেন।
আপনি কিন্তু হেরিটেজ বাংলাকে ট্যাগ করে দিবেন।
অবশ্যই।
আমি দেখাবো আপনাকে এটা। আপু, আমি একটু ওনাকে সার্ভ করি।
আমি হ্যাঁ শিওর।
সেট মিলাইছো নি আজাদ? সেট
হ্যাঁ হ্যাঁ আপু একটু বলে দেন তাহলে।
পেইন্ট, রিক্সা, যে কোনো কিছু ধরেন যেটা ঢাকা নিউ মার্কেটের পাশে বিক্রি হয় না, তারপরে যেটা আড়ংয়ে বিক্রি হয়, we are just substitute of them. So thank you very much.
আচ্ছা
এটা আসবে ব্লগটা।
আপু অনেক ভালো, বেশ ভালো লাগলো কথা বলে।
দেখতে থাকুন আপনারা আজকে এই ফেস্টিভ্যালে, বাংলাদেশের ফেস্টিভ্যাল লন্ডনে সবাই এসেছে। বাংলাদেশ যত বাংলাদেশিরা আছে সবাই একত্রিত হয়ে মিলিত হয়েছে। দেখতে থাকুন।
অর্নামেন্টস দেখি একটু আসো।
আর তুমি অস্থির হয়েও না।
তুমি দ্রুত ভিসা করে আসছো বা দ্রুত ভিসা করে চলে যাচ্ছ?
এক্স্যাক্টলি, বাট আমি আবারও আসবো, তুমি টেনশন নিও না।
ও আচ্ছা আচ্ছা,
তখন তোমাকে আমি নিয়ে আসবো না, কারণ তুমি এসে তোমাকে
আমি তোমার সাথে আসবো না, আমার এখানে অনেক সিলেট আছে, অনেক আছে।
অনেক মেয়ে আছে। এই দেখো, এই যে খুব সুন্দরী একজন তাকিয়ে আছে তোমার দিকে, বাট উনি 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 অন্য একজনের সঙ্গে।
লাভ you.
তুমি এত লজ্জা পেলে কেন শিব্বির?
সমস্যা নাই,
তুমি লজ্জাও পাও?
তুমি ডানে আছো তো এই জন্য।
এক্স্যাক্টলি, আমার সঙ্গে থাকলে যে কেউ লজ্জা পাবে। ওকে, তারপরে তুমি নিজেকে কি মনে করো?
আমি নিজেকে
সিলেটি জামাই, হবু জামাই,
লন্ডনের হবু জামাই।
লন্ডনের হবু জামাই। আমার মনে হইতেছে তুমি এনে থাকতেই আইছো, ঠিক না? লাগেজ কয়টা আনছো?
লাগে জানি নাই, বাড়িতে উঠে গেছি একবারে,
কার বাড়ি?
সেটা পরে বলবো।
আচ্ছা, ও বগুড়ার ছেলে, তো এসে এখানে প্রথমে যে মেয়েটাকে পটিয়েছে সে আসলে বগুড়ার মেয়ে।
আপাতত
এন্ড হচ্ছে না থাক, বলা যাবে না, চাকরি থাকবে না তাহলে।
না থাক, আমরা পরে কথা বলি।
না, এত কিছু বলবো না, বাট তুমি এবার বলো, আমরা এবার যে গান শুনবো, আমি শুনেছি যে তার গান মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়েছে এবং একই সাথে বাংলাদেশের এই যে সিলেট কমিউনিটি বলি।
Thank you for coming. সবরে অসংখ্য ধন্যবাদ। আর এক টুকরা বাংলাদেশ আমরা দেখলাম ইনো, সবরে কিতা কইতাম বুঝলাম না, বাট সিলেটি পাবলিক কেমন আছেন? সিলেটি খেয়ে আছে? সিলেটি খেয়ে আছে? Thank you. আসলে আমরা বাংলাদেশি সব প্রাউড করে কইতাম পারি, লন্ডন মানে সিলেট, ঠিক আছে না? Thank you.
সবাই অনেক এক্সাইটেড জায়েদ খানের ডান্স পারফরমেন্স দেখবে, ডিগবাজি দেখবে। সো দেখুন আপনারা, জায়েদ খান ডান্স করছে। সে তো আবার ডান্স করতে করতে স্টেপও ভুলে যায়, মাঝখানে স্টেপ ভুলে যায় নাকি, দেখা যাক।
ডেজার্টের জন্য
এটা কি?
আর
এটা কি?
এটা কি আমি কইতে পারব না।
এটা সেমাই।
দেন আমরা জামাই বউ মিলে একটু টিকটক বানিয়ে নিই। আমাদের ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন আর আমাদের পাশে থাকবেন। Thank you সবাইকে।